এমনই এক বর্ষাস্নাত বিকেলে পড়ন্ত সূর্যের আলোয় পৃথিবী যখন সতেজ সবুজ হয়ে উঠেছে, পূর্ব দিগন্তে রামধনু দেখা দিয়েছে সাতটি রঙের আভা নিয়ে। সেই আভা সমগ্র মহাকাশ ছাপিয়ে ধরাবক্ষে প্রতিফলিত হচ্ছে। অপরূপ দৃশ্যে সামনে ময়ূর ময়ূরী নৃত্য করছে। চাতক বর্ষার জল পেয়ে গান থামিয়ে দিয়েছে। কচি ধানের খেতে সমীরণ ঢেউ দিয়ে যাচ্ছে। অপরাহ্নের ক্ষণ, সাদা বকের দল উড়ে চলেছে আপন কুলায়। শিশুরা খেলা ছেড়ে ফিরেছে ঘরে। গাভীগুলি ক্ষেত্র ছেড়ে বাড়ির পথে পা বাড়িয়েছে। নদী তার উত্তাল ঢেউ সামলে বয়ে চলেছে ধীরে। তার বুকে পাল তোলা নৌকা তরতর করে বয়ে চলেছে। মাঝি ভাটিয়ালি গান ধরেছে মনের আনন্দে। এই তো তার ঘরে ফেরার সময়। উদাসী হাওয়ায় নদীবক্ষে জল নিয়ে ঘরে চলেছে গৃহবধূ। প্রকৃতির এই দৃশ্য, এই সুরমূর্ছনা কবি মনকে অসীম থেকে অসীমে প্রবাহিত করেছে।